শেরপুর তিন আসনের সাবেক এমপি রুবেল নিহত দুই আদিবাসী পরিবারের পাশে।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট,
মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি প্রতিবেদন। শেরপুরে ঝিনাইগাতীতে কুয়া খনন করতে নেমে শ্বাসরুদ্ধ হয়ে নিহত দুই আদিবাসী পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে বিএনপি।
চিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও
উনিশে এপ্রিল শনিবার বিকেলে উপজেলার নলকুড়া ইউনিয়নের শালচূড়া ও নয়া রাংটিয়া গ্রামে নিহত ওই দুই পরিবারকে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, শেরপুর তিন, শ্রীবরদী ও ঝিনাইগাতী আসনের সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল। এ সময় সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা নিহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। এই পরিবারগুলোকে শুধু আর্থিক সহায়তা নয়, পরবর্তীতে গৃহপালিত পশুসহ অন্যান্য সহযোগিতা করার পরিকল্পনা রয়েছে। উক্ত সহায়তা প্রদানকালে উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শাহজাহান আকন্দ, যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, নলকুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুকুনুজ্জামান, বাইশ গ্রামের কোচ সমাজ পরিচালনা আহ্বায়ক কমিটির প্রধান রুয়েল কোচ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য উল্লেখ্য চলতি মাসের তেরোই এপ্রিল বিকেলে কুয়া খনন করতে গিয়ে নারায়ণ কোচ ও নিরঞ্জন কোচ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। A N B news twenty four, Muhammad Abu Helal, Sherpur.
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।